এই তিন মাস তোমার সময় আছে হাতে, নিজের জায়গায় পৌঁছে দাও, দেখাও জিপিএ কোনো ম্যাটার না। তাদের টার্গেটই হচ্ছে ইন্টারমিডিয়েট, পড়াশোনা করলেই পাশ করবে। এই যে আমরা ছোটোবেলা থেকে শিখে এসেছি।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
আচ্ছা, আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মাজেদা বেগম, ভিকারুননিসা নূন স্কুল অ্যান্ড কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ, এবং আমি আমার কলেজের রেজাল্ট দিয়ে আরম্ভ করতে চাই। আমাদের মোট পরীক্ষার্থীর সংখ্যা ছিল দুই হাজার পাঁচশো চোদ্দো জন। এদের মধ্যে পরীক্ষা অংশগ্রহণ করেছে চব্বিশশো পঁচানব্বই জন এবং কৃতকার্য হয়েছে চব্বিশশো চৌত্রিশ জন, অনুপস্থিত উনিশ জন এবং অকৃতকার্য আছে একষট্টি জন। আর জিপিএ পাঁচ পেয়েছে নয়শো ছিয়াশি জন, পাশের হার হচ্ছে ninety seven point five six percent. আসলে আমরা যদি একটু যেতে চাই, সেটা হচ্ছে আমরা টোটাল রেজাল্টেও যদি চাই, এবার হচ্ছে পাশের হারও আমরা দেখেছি fifty eight percent, fifty nine percent, এবং জিপিএ যেটা আছে ফাইভ যেটা, সেটাও কিন্তু সত্তর হাজারের মতো। তো আমরা টোটাল রেজাল্ট সবসময় আমরা দেখি যে অনেক জিপিএ ছড়াছড়ি, প্লাস হচ্ছে পাশের হারও বেড়ে যায়। আসলে আমরা যে ধারাবাহিকতা এতদিন আমরা দেখেছি যে পরীক্ষা দিলেই বা লিখলেই হয়তো পাশ হয়ে যায়, এই যে এই ধারাবাহিকতা থেকে প্রতিষ্ঠান আমাদের হয়তো অন্তর্বর্তী সরকারই চেয়েছেন যে মেধার মূল্যায়ন এবং শিক্ষার মূল্যায়ন, এবং সেক্ষেত্রে সে ওনারা যেটা করেছেন সেটা হচ্ছে প্রকৃত শিক্ষার্থী লিখলে যেটুকু নাম্বার তার মূল্যায়ন হওয়া উচিত, যেটুকু নাম্বার পাওয়া উচিত সেটুকুই তাই সে পাবে। এইভাবে হয়তো খাতার এইটাই করা হয়েছে, খাতার মূল্যায়ন করা হয়েছে। কিন্তু একটা কোশ্চেন আমারও আছে, সেটা হচ্ছে যে আমরা কিন্তু এবার দেখেছি যে শিক্ষার্থীরা, বিশেষ করে আমি আমার শিক্ষার্থীদের ক্ষেত্রে দেখেছি, নিশ্চয়ই সবাই এটা ফেস করেছে, মেয়েরা যখন পরীক্ষা দিতে গেছে পরীক্ষার যে ধারাগুলো, প্রশ্নের যে ধারাগুলো, সেগুলো কিন্তু অনেক বেশি চেঞ্জ হয়েছে। হঠাৎ করে একটা প্রশ্ন কঠিন করে দেওয়া হয়েছে, কিছু প্রত্যেকটা বিষয়ভিত্তিকও যদি বলি যে একটা পেপার কঠিন হলে একটা পেপার সোজা হয়েছে, এইভাবে কিন্তু স্টুডেন্টরা কিন্তু একটু একটু হতাশাগ্রস্ত হয়েছে। তারা তারা কিন্তু তাদের মূল্যায়নের জায়গায় এবং হতাশার জায়গায় চলে গেছে। বেসিক্যালি যদি প্রশ্নের ধারা চেঞ্জ হয় বা কঠিন করা হয়, সেটা অবশ্যই বোর্ড বা সংশ্লিষ্ট যে ইয়েগুলো আছে তাদের জানাতে হবে, স্টুডেন্টরা জানে, সেইভাবে তৈরি হয়। এই জায়গায় একটু গ্যাপ রয়েছে। তারপরেও সার্বিকভাবে বলা যায় যে যে ধারাটা চলে এসেছিলো যে পরীক্ষা দিলে আমি পাস বা নাম্বার বাড়িয়ে দিয়ে পাশ করা দেওয়া হতো, জিপিএ ফাইভ বাড়ানো হয়, এগুলো কিন্তু এইবার না, এইবার অন্তর্বর্তী সরকার চেয়েছে যে মেধার যাতে মূল্যায়ন হয়, এই কাজটা হচ্ছে, এটা আমরা অন্তর্বর্তী সরকার ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আমরা চাইবো আসলে কর্তৃপক্ষ কী চায়, কীভাবে স্টুডেন্টকে গাইডলাইন দিতে হবে, প্রশ্নের গাইডলাইন দিতে হবে, এবং শিক্ষার্থীকে যেন আমরা জানাতে পারি হ্যাঁ এই পাসটুকু করতে, এই নাম্বারটুকু পেলেই তুমি পরীক্ষা দিতে পারবে। তাকে যদি আমি স্ট্রংভাবে তৈরি করে দিতে পারি তাহলে ওই মেয়েকে ডিফেন্ড করার কথা ছিল না। এবং এইবার পরীক্ষা যেটা হচ্ছে কোশ্চেন কঠিন হয়ে যাওয়ার কারণে এবং মূল্যায়নের নিশ্চয়ই আরও মূল্যায়নও কঠিন করে করা হয়েছে, কোশ্চেন কঠিন হয়ে যাওয়ার কারণে অনেকেই দেখা যাচ্ছে যে পাশ করে আসাটাই কঠিন হয়ে গেছে, পরীক্ষা ভালো করে দিতে পারি, তারপরে মূল্যায়নের ব্যাপার থাকবে, এগুলোর কারণে হয়তো কিছু রেজাল্ট কিছুটা খারাপ হচ্ছে। শিক্ষার মূল্যায়ন, শিক্ষিত করে তোলা, পড়াশোনা করলেই পাশ করবে, এই যে আমরা ছোটোবেলা থেকে শিখে এসেছি, এই ধারাটা অব্যাহত থাকুক আমি হান্ড্রেড পার্সেন্ট চাইবো। কিন্তু পাশাপাশি আমি আমি এইটাও চাইবো যে কি ধারায় কীভাবে প্রশ্ন করা হবে, কোন ম্যাটার কোনভাবে আমি একটা স্টুডেন্টকে আমি গাইডলাইন দিতে পারি, এই জায়গাগুলো স্ট্রং করতে পারি। আমার আমার স্টুডেন্ট আমার স্টুডেন্ট সারা বাংলাদেশ স্টুডেন্ট কোনোভাবেই যেন গাইড আমি পড়ে যাচ্ছি কিন্তু আমি লিখতে পারছি এই জায়গায় যেন না হয়। কাজে আমার গাইডলাইন শক্তিশালী থাকবে, আমি পড়াশোনা আমি স্টুডেন্টদের ওইভাবে করাবো, তারাও সেইভাবে পরীক্ষা দেবে, নিশ্চয়ই তারা বেরোয় আসবে। এটা একটা সময়ের ব্যাপার। এইখানে যদি আমরা পার্সেন্টেজ যদিও বলছি যে fifty eight point eight three percent, হ্যাঁ, যদি এটা সেভেন্টি পার্সেন্ট হতো, আসলে কি যাদের মাধ্যমিকে ঝরে পড়ার কথা যেটা বলছেন সেটা কিন্তু বেসিক্যালি যে আগাবে, যে পড়তে চাবে তার কোনো ইয়ে নেই, বাইন্ডিংস নেই, সেইখানে আটকেলেও সে পরীক্ষা দিবে, আবার পাশ করবে, আবার যাবে। কাজেই ঝরে পড়ার জায়গাগুলো এটা লিমিটেড, নির্দিষ্ট। তারা যা যে তাদের টার্গেটই হচ্ছে ইন্টারমিডিয়েট, তাদের টার্গেট এসএসসি, তারা ওই পর্যন্ত যাবে। কিন্তু যারা আগাতে চায় তাদের জন্যই এই যে সিস্টেমটা করা হয়েছে যে প্রকৃত মেধার মূল্যায়ন, প্রকৃত শিক্ষার্থী তৈরি করা, প্রকৃত শিক্ষিত লোক তৈরি করা, এইটা খুবই দরকার। সবার উদ্দেশ্যে বলছি, জিপিএ আর এগুলির জন্য টেনশন করবা তো টেনশন করার কোনো কিছু নাই। যে টার্গেট আমাদের স্টুডেন্ট, আমার ছাত্রছাত্রীরা আছেন, নিয়েছেন আপনারা, যে টার্গেটে যেতে চাও সেখান থেকে নেমে যাও। টার্গেট যদি তোমার ডাক্তার, ইঞ্জিনিয়ার বা আদার যেখানে হোক, যদি জিপিএ সেটা নিয়ে যেতে পারে, ওই পর্যন্ত পৌঁছে যেতে পারো, বাকিটুকু এখন কাজ। এই তিন মাস তোমার সময় আছে হাতে, এটাকে কাজে লাগাও, নিজের জায়গায় পৌঁছে দাও, দেখাও। জিপিএ কোনো ম্যাটার না, জিপিএ কোনো ম্যাটার না জীবনে তৈরি হওয়ার জন্য।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।